অনেকদিন আগের কথা, এক বনে এক বুনো গাধা বাস করত। সে মনের আনন্দে জঙ্গলে ঘুরে বেড়াতো। তার যা খুশি সে তাই করতে পারত। একদিন সে খাবারের খোঁজে এদিক সেদিক ঘুরছিল। ঘুরতে ঘুরতে সে বনের কিনারে চলে এলো। তার পাশেই ছিল একটি গ্রাম। সে সেখানে আরেকটি গাধাকে দেখতে পেল, আর সেই গাধাটা ছিল এক কুমোরের। বাহ, খুবই স্বাস্থ্যবান দেখাচ্ছে, কি সুন্দর গাধা! ওর মনে মনে হয় কোনো দুঃখ নেই, আর কতই না আনন্দ। ওকে দেখে আমার ভীষণ হিংসে হচ্ছে। আমি যদি ওর জায়গায় থাকতে পারতাম। বুনো গাধা বলল, বন্ধু, তোমার সুন্দর ও শক্তিশালী একটি শরীর আছে, তুমি কত সুন্দর আছো এখানে। এই কথা বলে বুনো গাধা আবার ফিরে চলল বনে। সে বেশ কিছুদিন কুমোরের গাধার কথাই ভাবতে লাগল। এর বেশ কিছুদিন পর বুনো গাধা আবার কুমোরের গাধার সাথে দেখা করতে গেল, কিন্তু এবার সে একেবারে উল্টোটা দেখতে পেল। কুমোরের গাধা মাথা নিচু করে খুব আস্তে আস্তে হাঁটছিল, কারণ তার পিঠে ছিল খুবই ভারী বোঝা। পিঠের ভারী বোঝার কারণে তার হাঁটতেও খুবই কষ্ট হচ্ছিল। এক মুহূর্তের জন্য যদি গাধা থামে তাহলে তার মালিক সাথে সাথে তাকে লাঠি দিয়ে আঘাত করে। এবার বুনো গাধা অনুভব করল যে সে কুমোরের গাধার চেয়ে অনেক অনেক বেশি সুখে আছে। সে কুমোরের গাধাকে বলল, বন্ধু, আমি বুঝতে পারছি যে তোমাকে সুখের জন্য অনেক মূল্য দিতে হয়। আমি এটা আগে বুঝিনি। আমি অবশ্যই তোমার চেয়ে বেশি সুখী। আমার যেখানে খুশি আমি যেতে পারি, যা খুশি আমি খেতে পারি। আমাকে বাধা দেওয়ার কেউ নাই, কেউ আমাকে পিটুনিও দেয় না। এই কথা বলে বুনো গাধা তার স্বাধীনতার জন্য ঈশ্বরকে ধন্যবাদ দিতে লাগলো। তারপর সে ধীরে ধীরে ফিরে চলল তার বনের দিকে। তো বন্ধুরা, তোমরা কি জানো যে আমাদের উপরওয়ালা যাদের যে স্বাধীনতা দিয়েছে তাদের তাই নিয়ে সন্তুষ্ট থাকা উচিত। কাউকে কারোরটা নিয়ে হিংসে করা বা আফসোস করা উচিত নয়। এমন আরও সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকো। ধন্যবাদ।